আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে দেখুন মাহুর signature lawn collection, Pakistani inspired catalogue three piece. একটাই সিলেক্টেড কালারের মধ্যে এই থ্রি পিসটা আমাদের কাছে এসেছে এবং সম্পূর্ণ হচ্ছে হেভি কাজ করা থাকবে। এটা হচ্ছে ড্রেসের কালারটা থাকবে পেঁয়াজ মিষ্টি কালারের মধ্যে থাকবে, চমৎকারভাবে কাজ করা। এই যে কাজগুলো আছে এগুলো সম্পূর্ণ হচ্ছে তাতাল দিয়ে কাটিং করা ডিজাইন, বোর্ডিং এর কাজ করা এবং real five D digital print করা। তো ড্রেসটা আনবক্সিং করে দেখিয়ে দিয়ে আপনি ড্রেস নেন কিংবা না নেন অবশ্যই ফুল ভিডিওটা আজকে দেখে যাবেন। ওকে, এটা আসবে হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা। এই ড্রেসের ডিজাইনটা জাস্ট দেখুন কতটা দুর্দান্ত একটা ইউনিক ডিজাইনের মধ্যে আছে। প্রথমে হচ্ছে আমরা প্রিন্টের কম্বিনেশনগুলো একটু আপনাদেরকে দেখা দেয়। এটা হচ্ছে মূল প্রিন্টটা থাকবে, এটাকে বলা হয় ফাইভ ডি ডিজিটাল প্রিন্ট করা, হান্ড্রেড পার্সেন্ট রিয়েল ডিজিটালের থাকবে। এবং এটা ফেব্রিক্সটা কিন্তু সুইস লোন, এটাই কিন্তু অথেন্টিক সুইস লোন। এবং সাইড বর্ডারটাতে আলাদা একটা প্যানেল প্যাসেজে অন্যরকম প্রিন্ট করা হয়েছে এবং নিচের যে বর্ডার লাইনটা হেভি গর্জিয়াস করা হয়েছে। এটা হচ্ছে নিচের বর্ডার লাইনটা পুরোটাই হচ্ছে বোর্ডিং এর কাজ করা, আর এগুলো সম্পূর্ণ কিন্তু তাতাল দিয়ে কাটিং করা ডিজাইন এবং হেভি এমব্রয়ডারি করা হয়েছে। তো ফুল ড্রেসের ডিজাইনটা আবারও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকে একটি করে স্ক্রিনশট দিয়ে রাখুন। ব্যাক সাইডটা দেখে দাও। এটা হচ্ছে ব্যাক সাইড, এটা হচ্ছে ফুল ব্যাক সাইড থাকবে। ওই স্লিভসের অংশ ফুল স্লিভ কিন্তু আপনারা করে নিতে পারবেন, অনেক বেশি করে কিন্তু কাপড় দেওয়া হয়েছে। ওকে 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 ঠিক। কম বাজেটের মধ্যে stylish ড্রেস খুঁজতেছেন, অবশ্যই কিন্তু আপনাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক বেশি পারফেক্ট থাকবে। এটা হচ্ছে সালোয়ার থাকবে, কামিজের ফেব্রিক্সটা থাকবে সুইজনের উপরে এবং সালোয়ারের যে কাপড়টা আছে এটা ফেব্রিক্সটা থাকবে হচ্ছে কটন ভয়েলের মধ্যে, আর ওড়নাটা থাকবে হচ্ছে লোনের উপরে। দেখুন ওড়নাটা কত সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছি আমরা, আনকমন প্রিন্টের একটা ওড়না পেয়ে যাচ্ছি। তো এই ড্রেসের প্রাইসটা আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র ষোলোশো টাকা। ষোলোশো টাকায় এই সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন। তো প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটি করে লাইক এবং ভিডিওটাকে শেয়ার করে দেবেন। যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।